রোববার রাশিয়ার চার এয়ারবেজে ভয়াবহ ড্রোন হামলা চালায় ইউক্রেন, যাতে চল্লিশটির মতো বোমারু বিমান ধ্বংসের দাবি করে কিয়েভ। বিধ্বস্ত এসব আকাশযানগুলোর প্রায় সবটি পারমাণবিক হামলা চালাতে সক্ষম। বলা বাহুল্য, রাশিয়ার নিউক্লিয়ার ট্রায়াডের গুরুত্বপূর্ণ অংশ ছিল এটি। নজিরবিহীন এই হামলার পর মস্কোর সম্ভাব্য জবাব নিয়ে উঠছিল নানান প্রশ্ন। পাল্টা হামলার জোর গুঞ্জনের মধ্যেই বুধবার রুশ প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিনের সঙ্গে ফোনালাপ করেন যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। সোয়া এক ঘণ্টার মতো রাশিয়া, ইউক্রেন সহ অন্যান্য ইস্যুতে আলোচনা করেন দুই রাষ্ট্রপ্রধান। রুশ বিমান ঘাঁটিতে ইউক্রেনের হামলার জবাব দিতেই হবে মস্কোকে, জোরালো স্বরে আলোচনায় ডোনাল্ড ট্রাম্পকে জানান ভ্লাদিমির পুতিন, যা সতর্কবার্তা দিয়েছেন স্বয়ং মার্কিন প্রেসিডেন্ট। সামাজিক যোগাযোগ মাধ্যমে দেয়া এক পোস্টে বিষয়টি উল্লেখ করেন তিনি।
প্রেসিডেন্ট পুতিনের সাথে মাত্রই কথা হয়েছে। রাশিয়ার বিমান ঘাঁটিতে ইউক্রেনের হামলার বিষয়টি নিয়ে আলোচনা হয়েছে, অনেক ফলপ্রসূ আলোচনা হয়েছে, কিন্তু শান্তির কোনো সমাধান পাইনি। পুতিন বলেছেন তাকে অবশ্যই এই হামলার জবাব দিতে হবে, খুব শক্তভাবেই বলেছেন তিনি।
বিষয়টি নিয়ে কথা বলেছেন ক্রেমলিনও। জানিয়েছে, বিমান ঘাঁটিতে হামলার আগে তার তথ্য যুক্তরাষ্ট্রকে জানায়নি ইউক্রেন। দাবি, সন্ত্রাসে পরিণত হয়েছে জেলেন্সকি প্রশাসন।
Уже четвертый телефонный разговор нашего президента с президентом США Дональдом Трампом.
রাশিয়ার বিমান ঘাঁটিতে হামলার আগে ইউক্রেন যুক্তরাষ্ট্রকে জানায়নি। ডোনাল্ড Trump পুনরায় তা নিশ্চিত করেছেন। Kiev সরকার একটি সন্ত্রাসী সংগঠনে পরিণত হয়েছে।
Если интересно, то этот разговор на этот раз продолжался.
মস্কো তাদের উস্কানির কাছে নতি স্বীকার করবে না।
মার্কিন প্রেসিডেন্টের দাবি, রাশিয়া ইউক্রেন ইস্যুতে শান্তির পথ এখনও বহুদূর। আলোচনা ফলপ্রসূ হলেও যুদ্ধ থামাতে কোনো সমাধানে পৌঁছাতে পারেনি দুই রাষ্ট্রপ্রধান। যুদ্ধ শুরুর পর রাশিয়ায় রোববারই সবচেয়ে ভয়াবহ ড্রোন হামলা চালায় ইউক্রেন। বিভিন্ন মহলের খবর, এতে ক্ষয়ক্ষতির পরিমাণ ছাড়িয়েছে সাত বিলিয়ন ডলার। মস্কোকে হারাতে হয়েছে অতি মূল্যবান T U ninety five, T U twenty two এবং টি ইউ ওয়ান সিক্সটির মতো বোমারু বহরকে। অনিক রহমান, Jamuna news.